আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে ছিল স্পেশাল বিরিয়ানি দাওয়াত, তাও আন্টির বাসায়। তো এই যে চলে আসলাম, আর ওনার হাতের বিরিয়ানি খেতে অনেক বেশি মজার। উনি সবসময় রান্নাবান্না করতে পারে না, যেহেতু অলওয়েজ অসুস্থ থাকেন সেজন্য। তো যাই হোক, আজকে আমি আন্টির বাড়িতে খুব তাড়াতাড়ি চলে এসেছি যেন বিরিয়ানির রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি। আর ওনার হাতের বিরিয়ানিটা একটু অন্যরকমভাবে রান্না করে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এদিকে যে উনি বিরিয়ানি রান্না স্টার্ট করে দিয়েছে আন্টি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছে, আর সাথেই কিছু আস্ত মশলাও দিয়েছে, আর এই যে আদা রসুন বাটাও দিয়ে দিল, আর দিয়েছে এগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছে। আন্টির হাতের বিরিয়ানি আমি মনে হয় প্রায় 1 বছর আগে খেয়েছিলাম, আর এই যে এবার খাচ্ছি। আসলে উনি অনেক অসুস্থ থাকে, তার জন্য রান্নাবান্না করতে পারে না, তবে আমাদের জন্য অনেক কষ্ট করে কিন্তু বিরিয়ানিটা রান্না করেছেন।
হোক, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এরপর যে পোলাও চাল দেওয়া হয়ে গেছে, আর পোলাওর চালটা সুন্দরভাবে ভেজে নিচ্ছিল। প্রায় 5 থেকে 10 মিনিটের মতো টাইম নিয়ে আন্টি পোলাও চালটা ভেজে নিচ্ছিল। আর পোলাও চালটা কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরে একেবারে ভাজা ভাজা করে নিচ্ছিল। আর অন্য চুলে গরুর মাংস কষানো হচ্ছিল, তো সেটা ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ পোলার চালের ভিডিওই করতেছিলাম, তো সেটা ভিডিও আর করতে ভুলেই গিয়েছিলাম।
যাই হোক, এদিকে গরুর মাংসের সাথে কিন্তু আলু দেওয়া হয়েছিল। আলু ছাড়া আমার কাছে বিরিয়ানি একদমই ভালো লাগে না। তো এদিকে যে গরুর মাংসটা দিয়ে এখন চালের সাথে গরুর মাংসটা সুন্দরভাবে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছে। আর এখানে মশলাও দিয়ে দিয়েছে, আর উনি প্রায় খুবই হালকা মশলা রান্নাবান্না করেন, আর বিশেষ করে বিরিয়ানির মধ্যে উনি অত একটা মশলা ইউজ করে না, তারপরেও কেন জানি ওনার হাতে বিরিয়ানি খেতে অনেক বেশি ভালো লাগে। আর এটা আমি আর আমার বোন সবাই খুব পছন্দ করি। তো এই যে বিরিয়ানিটা সুন্দরভাবে রান্না করে নিচ্ছেন, আর এখানে কিন্তু আলু আর গোস্তটাকে সুন্দরভাবে এখানে অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছিল। আসলে আমাদের মনে হয় এত পরিমাণে ধৈর্য নাই, ওনাদের যত পরিমাণে ধৈর্য আছে। তো এই যে সুন্দরভাবে কষিয়ে নিয়েছে, এরপর পানি দিয়ে দিয়েছে পরিমাণ মতো। আর আমাদের তো পানি দেওয়ার জন্য মেপে পানি দেওয়ার প্রয়োজন হয়, আর ওনাদের তো রান্নাবান্না করতে করতে এতটাই অভ্যস্ত হয়ে গেছে যে ওনাদের আর মেপে পানি দিতে হয় না, ওনারা ওনাদের পরিমাণ মতোই পানি দিয়ে দেন। তো এই যে পানি দিয়ে যে ফুটেও এসেছে চালটা, একটু ভালোভাবে নেড়ে চেড়ে এরপর দমে রেখে দিবে। আর দেখতে দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আর হ্যাঁ, আন্টি কিন্তু বিরিয়ানির মধ্যে সামান্য একটু পরিমাণে হলুদ দিয়েছিল, আর হলুদটা দেওয়ার কারণে বিরিয়ানিটার কালারটা মনে হলো আরও বেশি সুন্দর এসেছে। তবে একেবারে হলুদ কালার হয়নি, তবে বিরিয়ানির মধ্যে সুন্দর একটা কালার অ্যাড হয়েছে আর সুন্দর একটা গ্রানও অ্যাড হয়েছিল। আমি জানি না এটা কিসের গ্রান উনি অ্যাড হয়েছে, তবে এর মধ্যে কিন্তু কোনো গোলাপ জল দেওয়া হয়নি, তবে বিরিয়ানির মধ্যে সেন্টটাই ছিল অন্যরকম। তো যাই হোক, এটা কিন্তু বসিয়ে দিয়েছে ভাপে। আর এদিকে যে দেখুন আমার বাচ্চা কি সুন্দর করে খেলাধুলা করছে, এই যে ওর ভাইদের সাথে সুন্দর খেলাধুলা করছে। আর ও কিন্তু অনেক বেশি দুষ্টুমি করে, অনেকক্ষণ যাবত চেষ্টা করছিল এই যে একটা মাছের পাখনা উঠাতে, তো সে পারছিল না, তাই সে কান্নাকাটি করছিল, কারণ ওরা পারছিল ও পারছিল না কেন। এই যে দেখুন ও কিন্তু এখন একটা পেরেছে, আর এটাতে সে অনেক বেশি খুশি। কারণ মানে ও একটু বেশি দুষ্টুমি করে, তার জন্য দেখা যায় কোনো একটা কিছু ওর মতো না হলে ওর একটু ভালো লাগে না।
তো যাই হোক, এতে কিন্তু বিরিয়ানি রান্না করা হয়েও গেছে। আর এই বিরিয়ানিটা কিন্তু বাড়া স্টার্ট হয়ে গেছে, প্রত্যেকের জন্য প্লেটে প্লেটে বেরিয়ে নিচ্ছিল। আর এদিকে এখন আমরা সবাই বসে পড়েছি। আর দেখুন বিরিয়ানির কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে।
আর বিরিয়ানিটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর শুধু সাথে বিরিয়ানিও ছিল না, সাথে ছিল ডিম, আর সাথে ছিল ভর্তা। তো ভর্তাগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। সাথে ছিল শুটকি ভর্তা, ধনিয়া পাতার ভর্তা। তো এই ভর্তা দিয়ে কিন্তু বিরিয়ানি খেতে অনেক বেশি ভালো লাগে। একে একে বিরিয়ানিটা বাড়া হচ্ছে। এখন আমরা সবাই খেতে বসবো, কারণ প্রথমে ছেলেদেরকে দেওয়া হয়েছিল, আর এখন আমরা সবাই মিলে বসে বিরিয়ানি খাবো। আসলে সচরাচর কিন্তু বিরিয়ানি আমি কম রান্না
করি না, তবে মাঝে মাঝে দেখা যায় যে অন্যের হাতে বিরিয়ানি খেতে অনেক বেশি ভালো লাগে। আর বিশেষ করে আমার এই আন্টির হাতে বিরিয়ানি খেতে কিন্তু অনেক বেশি মজার। তো যাই হোক, দেখুন বিরিয়ানিটা কিন্তু আমি প্লেটে নিয়ে নিয়েছি। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।